সবাইকে স্বাগতম Italiano Facile con Prince YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সঙ্গে প্রিন্স। আজকে আমরা শিখব পরিবারের আসলে যে লোকজন থাকে, বাবা মা এবং দাদা দাদি এবং আমাদের যে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী, তাদেরকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়, এটা নিয়েই হচ্ছে আজকের ক্লাসটা। তাহলে চলো দেরি না করে শুরু করি। লা famiglia পরিবার। আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে দুটি ভাগে ভাগ করেছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো আসলে পুরুষদেরকে কি বলা হয় এবং মহিলাদেরকে কি বলা হয়। তাহলে আমি শুরু করছি। L'uomo পুরুষ, লা donna মহিলা, gli uomini পুরুষজন, le donne মহিলাজন, il padre বাবা, la madre মা, il marito স্বামী বা হাজবেন্ড, la moglie স্ত্রী, il figlio মানে হচ্ছে ছেলে বা সন্তান, ছেলে সন্তানকে বলা হয় il figlio এবং মেয়ে সন্তানকে বলা হয় la figlia। Il fratello ভাই, la sorella বোন, lo zio uncle বা চাচা, la zia aunty বা চাচি, il cugino মানে হচ্ছে চাচাতো ভাই, la cugina চাচাতো বোন, il cugino চাচাতো ভাই, la cugina চাচাতো বোন, il cognato শালক বা দেবর, la cognata শালিকা বা ননদ, il suocero মানে হচ্ছে শ্বশুর, la suocera মানে হচ্ছে শাশুড়ি, il nonno মানে হচ্ছে নানা বা দাদা, il nonno মানে হচ্ছে নানা বা দাদা, la nonna মানে হচ্ছে দাদি বা নানি, il nipote মানে ভাতিজা বা নাতি, ভাতিজা বা নাতি, la nipote ভাতিজা বা নাতনি। এখন এখানে নিপোতে কিন্তু দুটো একই, তোমাদের এখানে শুধু একটু ডিফারেন্স আছে ইল এবং লা এর পার্থক্য। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই লা এবং ইল কোথা থেকে এসেছে। এটা হলো ইতালিয়ান গ্রামার আর্টিকুলি ডিটারমিনাতিভি থেকে এসেছে। ডিটারমিনেটিভি নিয়ে আমি পরবর্তীতে একটা ক্লাস করাবো। ডিটারমিনাতিভো মানে হচ্ছে কোনো জিনিসকে নির্দিষ্ট করে বোঝানোর জন্যই ব্যবহার করা হয়। এখন আমি তোমাদেরকে আরেকবার পড়ে শোনাচ্ছি। L'uomo পুরুষ, Gli uomini পুরুষজন, la donna মহিলা, le donne মহিলাজন, il padre বাবা, la madre মা, il marito স্বামী বা হাজবেন্ড, la moglie স্ত্রী, il figlio ছেলে সন্তান, la figlia মেয়ে সন্তান, il fratello ভাই, la sorella বোন, lo zio uncle বা চাচা, la zia aunty বা চাচি, il cugino মানে হচ্ছে চাচাতো ভাই, la cugina চাচাতো বোন, il cognato শালক বা দেবর, la cognata শালিকা বা ননদ, il suocero মানে হচ্ছে শ্বশুর, la suocera মানে হচ্ছে শাশুড়ি, il nonno নানা বা দাদা, la nonna দাদি বা নানি, il nipote ভাতিজা বা নাতি, la nipote ভাতিজা বা নাতনি, i genitori বাবা মা, i parenti আত্মীয় স্বজন, i genitori বাবা মা, i parenti আত্মীয় স্বজন। আজকের ক্লাসটা এই পর্যন্ত। যদি কারো কোথাও বসতে কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। চাও চাও।